আপনি কি জানেন আমাদের প্রতিদিনের ফ্রিজে রাখা কিছু খাবার নিঃশব্দে কিডনি নষ্ট করে দিচ্ছে? আপনি ভাবছেন ফ্রিজে রাখলে তো খাবার নিরাপদ থাকে, কিন্তু সত্য হলো কিছু খাবার ফ্রিজে রাখলে তা বিষে পরিণত হয়। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একবার জানলে আপনি নিজের পরিবারের জীবন বাঁচাতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আপনি দেখছেন স্বাস্থ্য দিগন্ত, যেখানে আমরা আপনাকে দেই ইসলামের আলোকে স্বাস্থ্য সচেতনতা, ঘরোয়া চিকিৎসা ও অনুপ্রেরণামূলক পরামর্শ। যদি আপনি চ্যানেলের নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, কারণ আপনার সুস্থ জীবনই আমাদের উদ্দেশ্য। চলুন আজকের আলোচনায় যাই ইনশাল্লাহ। আমরা সবাই মনে করি ফ্রিজ মানেই নিরাপদ খাবার, কিন্তু বাস্তবে ফ্রিজের ঠান্ডা তাপমাত্রা অনেক খাবারের প্রাকৃতিক গঠন ও রাসায়নিক উপাদান নষ্ট করে দেয়। এতে তৈরি হয় টক্সিন ও ক্ষতিকর ব্যাকটেরিয়া, যা ধীরে ধীরে কিডনির উপর মারাত্মক চাপ ফেলে। চলুন দেখি কোন কোন খাবার ফ্রিজে রাখলে কিডনি ধ্বংসের ঝুঁকি বাড়ে। ১. আলু রান্না করা খাবার, বয়েলড পটেটো অর কারি। ফ্রিজে রাখা রান্না করা আলু কিছু সময় পরেই স্টার্চ ভেঙে টক্সিনে পরিণত হয়। এই টক্সিন রক্তে গিয়ে কিডনির ফিল্টার সিস্টেমে ব্লক তৈরি করে। তাই আলু ভর্তা, আলুর তরকারি বা ফ্রেঞ্চ ফ্রাই কখনোই পরদিন খাওয়া উচিত না। আলুর পরিবর্তে চাইলে আপনি মিষ্টি কুমড়া, শাকসবজি বা ওটস ব্যবহার করতে পারেন, যা কিডনির জন্য অনেক উপকারী। ২. বাসি ভাত বা রান্না করা ভাত। অনেকেই বেঁচে যাওয়া ভাত ফ্রিজে রেখে আবার গরম করে খান, কিন্তু ফ্রিজে রাখা ভাতে তৈরি হয় বেসিলাস সিনিয়াস নামের এক ধরনের ব্যাকটেরিয়া, যা ফুড পয়জনিং করে এবং কিডনির কোষে ক্ষতি আনে। ফলাফল, কিডনির কার্যক্ষমতা ধীরে ধীরে নষ্ট হতে থাকে। ভাত ফ্রিজে রাখলে পরদিন খাওয়ার আগে অন্তত ১০০ ডিগ্রি সেলসিয়াস তাপে ফুটিয়ে গরম করে নিন। ৩. রান্না করার মুরগি বা মাছ। ফ্রিজে রাখার পর মুরগি বা মাছের প্রোটিন ভেঙে নাইট্রাইট ও অ্যামোনিয়া গ্যাস তৈরি করে, যার রক্তে জমে কিডনি ড্যামেজ করে দেয়। বিশেষ করে যারা প্রতিদিন ফ্রিজের খাবার খান, তাদের মধ্যে কিডনি ফাংশন ২০ থেকে ৩০% কমে যায় কয়েক বছরের মধ্যে। রান্না করা মাংস ৬ ঘন্টার বেশি না রেখে ফেলুন, বরং তাজা রান্না খাওয়া বা শুকনা খাবার খাওয়া অনেক নিরাপদ। ৪. টমেটো, আলু ভাজা, ডিমের ঝোল। এই খাবারগুলো ফ্রিজে রাখলে এর ভিতরে রেসিডো ফ্যাট একত্রে রিয়াকশন করে নাইট্রোসামাইন নামক ক্ষতিকর রাসায়নিক তৈরি করে। এটি কিডনি কোষের ডিএনএ ক্ষতিগ্রস্ত করে দেয়। খাবার বানানোর পর ২ ঘন্টার মধ্যে খেয়ে ফেলুন। বেঁচে গেলে শুকিয়ে বা ড্রাই করে রাখুন, ফ্রিজে নয়। ৫. হিমায়িত খাবার বা ফ্রোজেন প্রসেসড ফুড, যেমন burger patty, frozen paratha, frozen pizza ইত্যাদি। এসব খাবারে থাকে প্রচুর সোডিয়াম ফসফেট ও কেমিক্যাল প্রিজারভেটিভ, যা কিডনির রক্তনালী সংকুচিত করে, ফলে কিডনি ঠিকভাবে রক্ত ফিল্টার করতে পারে না। প্রতিদিন অন্তত ৮-১০ গ্লাস বিশুদ্ধ পানি পান করুন এবং যতটা সম্ভব ফ্রেশ খাবার বেছে নিন। ঢাকার এক ভাই, নাম রফিকুল ইসলাম, ব্যস্ত জীবনে অফিসের কারণে তিনি প্রায় প্রতিদিন ফ্রিজের খাবার খেতেন। প্রথমে কিছুই বুঝতে পারেননি, কিন্তু একদিন সকালে প্রস্রাবের রং গাঢ় হলুদ হয়ে যায়, শরীরে ফুলে যাওয়া, ঘন ঘন মাথা ব্যথা। পরীক্ষা করাতে গিয়ে দেখা গেল কিডনি ৬০% নষ্ট।
ডাক্তার জিজ্ঞেস করলেন, আপনি কি প্রতিদিন ফ্রিজের খাবার খান? উত্তর শুনে ডাক্তার বললেন, এই খাবারগুলি আপনার কিডনিকে ধ্বংস করেছে। এই ঘটনার পর তিনি একেবারে ফ্রিজের খাবার বাদ দেন। এখন আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই গল্প আমাদের জন্য এক চোখ খোলা বার্তা। ফ্রিজ খাবারের সুবিধা সাময়িক, কিন্তু ক্ষতি স্থায়ী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পেট ভরে খেও না, কারণ তার রোগের ঘর। তিরমিজির আরেক হাদিসে এসেছে, মানুষের জন্য কয়েকটি কণাই যথেষ্ট যা তাকে সোজা রাখে। খাবারের সংযম, পরিমিতি ও বিশুদ্ধতা ইসলামে খুব গুরুত্বপূর্ণ। ফ্রিজের বাসি বা ক্ষতিকর খাবার থেকে বাঁচা মানে শুধু শরীর নয়, আত্মাকেও বিশুদ্ধ রাখা। ভাই ও বোনেরা, আপনি যদি চান পরিবারের সবাই সুস্থ থাকুক, তাহলে আজ থেকেই ফ্রিজের খাবার নয়, ফ্রেশ খাবারের অভ্যাস শুরু করুন। আর এমন সচেতনমূলক ভিডিও পেতে স্বাস্থ্য দিগন্তের সঙ্গে থাকুন। লাইক দিন, শেয়ার করুন আর নিচে মন্তব্যে লিখুন, আমি আজ থেকেই ফ্রিজের খাবার বন্ধ করছি ইনশাআল্লাহ। ১. সকাল এক গ্লাস কুসুম গরম পানিতে লেবু ও এক চিমটি কালোজিরা মিশিয়ে খান, কিডনি ডিটক্স হয়। ২. পেয়ারা পাতা বা ধনে পাতার পানি সপ্তাহে 2 দিন পান করুন, এটি কিডনির টক্সিন দূর করে। ৩. বেশি লবণ, সফট ড্রিঙ্কস ও ফ্রিজের পানি এড়িয়ে চলুন। ৪. কাঁচা ফল, শাকসবজি ও হালকা ব্যায়াম করুন, কিডনি হবে শক্ত ও সুস্থ ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একটি ছোট্ট অভ্যাস, ফ্রিজে খাবার রাখা, আমাদের অজান্তেই বড় ক্ষতির কারণ হতে পারে। তাই আসুন আজ থেকেই সচেতন হই, নিজের ও পরিবারের কিডনিকে বাঁচাই। ভিডিওটি ভালো লাগলে স্বাস্থ্য দিগন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ দিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হালাল ও বিশুদ্ধ খাদ্য গ্রহণের তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে ইনশাল্লাহ।